যে জামালউদ্দিন, আলহাজ জামালউদ্দিন মাস্টার, যে উনি খুব ভালো লোক, যে একটা মানুষের সবভাবে হয়রানি করা যায় না। যে মানুষ দেশের জন্য অথচ দুর্গাপুরবাসীর জন্য কাজ করে, তাদেরকে হয়রানি না করে মামলা বিজ্ঞ আদালতের কাছে আমার, আমি হিজড়া, তো দুর্গাপুর দেশবাসীর উদ্দেশ্য করে বলছি, সবার কাছে আমি অনুরোধ করে বলছি যে আপনারা যারা মামলাটা নিচ্ছেন, যা এই মামলাটা দ্রুত গতিতে উঠানোর জন্য আমরা দুর্গাপুর দেশবাসী যারা আছি সবাই আমরা দুর্গাপুরে আসছি। জামালউদ্দিন মাস্টার খুব ভালো লোক বা খুবই ভদ্র। যে একটা মানুষের আওয়ামী লীগের পিরিয়ডে ষোলো সতেরো বছর যাবৎ নির্বাচন করার পরে যারা নির্যাতন করা হয়, জেল কাটা হয়, তার এর পরবর্তীতে আর কি শাস্তি বা কি থাকে তো তা আমি জানি না। তো এলাকাবাসী সবাই আসছে এই বিষয় নিয়ে, যে একটা ভালো মানুষ যদি এভাবে যদি নির্যাতিত হয়, তার সাধারণ মানুষ কিভাবে রাস্তাঘাটে আনিগুনি করবো তা আমি জানি না। তো বিজ্ঞ আদালতের কাছে আমার একটাই অনুরোধ, বা দুর্গাপুরবাসীরও একই অনুরোধ, দ্রুত গতিতে মামলা তোলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। সবাই ভালো।
ঠিক।